গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আর দেখো সকালবেলা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, আর তোমাদের দেখানোর জন্য আমি ব্যস্ত, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি যে বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তোমাদেরকে দেখাবো। আর আমি খুব খুশি সকালবেলা উঠে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি পড়ছে। এই দুদিন অনেক কষ্ট করেছি গরমে, কারণ ছেলেকে নিয়ে যখন স্কুলে বসেছিলাম তখন খুব কষ্ট হয়েছে, আর ছেলেরও খুব অনেক কষ্ট হয়েছে। ওই কারণে একটু খুশি খুশি লাগছে যে তোমাদের সঙ্গে শেয়ার করব। নিয়ে আসি। এই দেখো ছাতা, ছাতা নিয়ে তোমাদেরকে একটু দেখাবো। দেখো ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি আমি তোমাদেরকে দেখাবো বলে। তা আমি স্মৃতি বিশ্বাস তোমাদের মাঝে নিয়ে এসেছি SMRITI LIFESTYELYouTube channel. দেখো শাশুড়ি মা বৃষ্টির মধ্যে বললাম কাজ টাজ করো না, তা উনি মনে হয় ওনার জ্বর এসছে, জল গরম দেবে, ওই কারণে রান্না করতে যাব একটু পরে, সব কিছু গোছানোই আছে। আর আমি জানি যে দুদিন গরমে অনেক কষ্ট করেছি, আর এই ঠান্ডা আবহাওয়া তোমাদের সঙ্গে শেয়ার না করলেই নয়, তার জন্য আমি বেরিয়ে পড়েছি ছাতা নিয়ে। দেখো কি সুন্দর আবহাওয়া, আর আমরা দুজন কত না কষ্ট করেছি, ছেলে মেয়েরা স্কুলে গেছে তার ওরাও কষ্ট করেছে অনেক। দেখো কি বৃষ্টি, বৃষ্টির মধ্যে কি ভালো লাগে বলো, কদিন গরমের মধ্যে কি কষ্ট করেছি। আর মাঠের ভিউটা কত সুন্দর লাগছে দেখো সকালবেলা, ব্যাক ক্যামেরায় দেখায় তোমাদেরকে। দেখো ওই যে গাছটায়, ওই গাছটা খেজুর পেকেছে, তোমরা কে কে খেতে ভালোবাসো খেজুর? এই দেখো খেজুর পেকেছে, আমি তোমাদেরকে সুন্দরভাবে দেখালাম, আর আমার তো খুব ভালো লাগে। আর এই গাছটা জাম হয়েছে। আর দেখো এই যে আমি ফুল গাছ লাগিয়েছি দুই পাশে, তোমাদেরকে আগেও দেখিয়েছিলাম ভিডিওয়। আবার দেখো এই যে কুঞ্চিলতা গাছ লাগিয়েছি। আর আমাদের ঘর দেখো পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো ডাব হয়েছে, তোমাদেরকে আগে তো দেখাইনি, আজকে তো ঠান্ডা ঠান্ডা ওয়েদারে তোমাদেরকে দেখাতে ব্যস্ত। এই দেখো ডাব হয়েছে, আবার নতুন নতুন ছোট ছোট ডাব হয়েছে। তো বন্ধুরা আমি সকাল থেকে বিকাল পর্যন্ত কি করছি না না করছি তোমরা দেখতে থাকো, প্লিজ প্লিজ দেখতে থাকো, স্কিপ করে যেও না। আমি ঘুম থেকে উঠে তোমাদের এই সুন্দর তো ছেলেকে স্কুলে দিয়েও শান্তি পাবো, কারণ ছেলেকে যখন স্কুলের ভিতরে দিয়ে আমরা বাইরে বসে থাকি তখন না অনেক কষ্ট হয়, কারণ আমরা যখন বাইরে বসে থাকি এতটাই কষ্ট, ওরা ভিতরে বসে থাকে কি না কষ্ট করে। তো বাড়িতে থাকি না, কারণ তোমরা বলতেই পারো যে দিদি ভাই এত কষ্ট করে স্কুলে গিয়ে, তাহলে বাড়িতে থাকো না কেন? বাড়িতে থাকলে জানো তো এই গরমের মধ্যে বাইরে দিয়েই ঘুরে বেড়ায়, ওই কারণে স্কুলে গেলে পরে একটু শান্তিতে একটু ফ্যানের হাওয়াতে থাকতে পারবে, যতই গরম হোক, রোদে তো ঘুরে বেড়াতে পারবে না। তো তোমাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়েছি যে আমার শাশুড়ি মা শাক নিয়ে যাচ্ছে, ওই শাকটা আমাদের ক্ষেতের শাক। তো ওই ওটা ওটা কী শাক বলো তো? ওটা কুমড়ো শাক। উনি কেটে রেডি করে দেবে আর আমি রান্না করব ওই জন্য। আর ছেলের স্কুলে নিয়ে যাবো, যদি এই আবহাওয়াটা মানে যদি বৃষ্টি না হয় বেশি তাহলে স্কুলে যাব, আর যদি বৃষ্টি এরকমই থাকে হালকা তাহলে পরে স্কুলে যাব না। আর কি বললাম, সরি, যদি বেশি বৃষ্টি হয় তাহলে স্কুলে যাব না, আর যদি বেশি বৃষ্টি না হয় তাহলে স্কুলে। বৃষ্টি হলেও জ্বালা, না হলেও জ্বালা, গরম পড়লে জ্বালা, না পড়লেও জ্বালা। তো তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো, জানো কী জিনিস বলো তো? দেখো খেজুরগুলো পাখিতে খেয়ে নিচ্ছে কিভাবে। তোমাদের ঠান্ডা ঠান্ডা ওয়েদার কেমন লেগেছে আর তোমাদের কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই অবশ্যই জানাবে। আর আমি মর্নিংটা জানালে তোমরা গুড মর্নিং আমাকে জানাবে না, তাকে তো কখনো কোনোদিনই হয় না, অবশ্যই জানাবে কিন্তু। হ্যাঁ, তাহলে আমি রান্না করি কি করছি কি না করছি তোমাদেরকে সবই দেখাচ্ছি। কি রান্না করার সময় ক্যামেরা ধরার মানুষ থাকে না, তোমরা এটা মেনে নিও, কারণ কে ধরে দেবে ক্যামেরা? ছেলে তো সবসময় পড়াশোনা করে আর খেলা করে বেড়ায়, সে সবসময় তো ছোটো ছোটো মানুষ, সে কতই বা ধরবে ক্যামেরা, সে তো ক্যামেরা ধরে দেয়। আর সেভাবে কেউই নেই, ছেলের বাবা ছেলের বাবা সবসময় পড়াশোনায় ব্যস্ত থাকে, তারপর একটু কাজে ব্যস্ত থাকে, এখন স্কুল বন্ধ আছে ওই কারণে। তো আমি যেভাবে যে কী করছি না করছি, আমি ক্যামেরাটা ধরছি কীভাবে ধরছি না না ধরছি তোমরা দেখতে থাকো আর একটু মেনে নিও প্লিজ। আর পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। দেখো মেঘে মনে হচ্ছে গুড়মুড় গুড়মুড় আকাশ ভেঙে পড়বে, মোটে হয় না। আর দেখো মনে হচ্ছে যে শিব ঠাকুর নেমেই আসলো মনে হয়, আকাশ ভেঙে চুরে। তোমরা দেখতেই পাচ্ছ যে ওই দেখো একটা আম ঝোলাঝুলি করছে, দেখেছো? ওই একটা আমি আছে শুধুমাত্র আমার বাবার জন্য। একটা আম ঝোলাঝুলি করছে, আর দুটো আম ঝোলাঝুলি করছে কোথায় বলো তো, বলো তো, বলো তো, খুঁজে বলো তো, আর দুটো আম কোথায় ঝোলাঝুলি করছে? ওই দেখো দুটো আম ঝুলে আছে।
ওই দুটো হলো ছেলের ঠাকুর দাদার জন্য। তারপর বলো তো বলো তো বলো তো বলো তো, ওই দেখো আর দুটো ঝুলে আছে, একটা ঠাকুমার জন্য, একটা ঠাকুমার ছেলের জন্য। ছেলের ঠাকুমা, আমার ঠাকুমা না। আর আমার জন্য কই? আমার জন্য কোনটা বলো তো? আসো বন্ধুরা,
হুম।
কেটে রে।
হুম।
বন্ধুরা সকালবেলা দেখো ব্যায়াম করেছি, তোমাদের গুড মর্নিং জানিয়েছি। তারপর দেখো রুটি বানিয়েছিলাম, বানিয়ে সবাইকে খেতে দিয়ে তারপর আমি পার্লারে চলে গেছিলাম। দেখো আমি ভ্রুটা তুলে এসেছি, কেমন লাগছে তোমরা, তোমাদেরকে দেখাচ্ছিলাম যে কেমন লাগছে, তো তোমরা বলো অবশ্যই, হ্যাঁ আমাকে ভুরু তুলে কেমন লাগছে। তো আমার খুব গরম লেগে গেছিলো, ওই কারণে আমি ড্রেসটা পরে নিয়েছি। দেখো আমাকে পাগলি পাগলি দেখা যাচ্ছে। তো দেখো সবজিটা আনমনে কাটতেই থাকবো। এই যে যে সবজি আছে সব আমাদের ক্ষেতের সবজি, আমার মানে আমাদের বাড়ির পাশে আমাদের একটা জমি আছে, ওই ওইখানে সবজির জমি আছে, ওইখান থেকে নিয়ে আসা। কারণ বাড়ি এসে রোদের মধ্যে আমি এটাই তুলতে গেছিলাম। আর টাটকা টাটকা সবজি খেতে সত্যিই খুব ভালো লাগে, টাটকা সবজির তরকারি খেতে কি দারুণ লাগে, আমার তো খুব ভালো লাগে বন্ধুরা। আর দেখো আনমনে কেটেই যাচ্ছি, মনে হচ্ছে কোনো চিন্তা ধর্ম কিছুই নেই। আর আমার দেখো ক্যামেরা ধরার মানুষ নেই বলে আমি রান্না করার সময় দেখাতে পারিনি। রান্না করা হয়ে গেল, দেখো ঝোলা ঝাম্বিল গোছানো হয়ে গেছে, নিজে স্নান করেছি, গুছিয়েছি, আর সংসার যাবতীয় গুছিয়ে নিয়ে ছেলেকে রেডি করে দিয়ে আর আমি চলে গেছি। এই যে চলে যাচ্ছি। আর তোমাদের দাদাভাইকে বলেছি দেখো আমার তো সময় হচ্ছে না যাওয়ার, তো তুমি আমাকে একটু দিয়ে আসো। তা বললো আর হ্যাঁ ঠিক আছে, তুমি রেডি হয়ে থাকো। তা আমার দেরি হয়ে গেছিলো, বোন আমাকে ডাকতে গেছিলো আমাদের বাড়িতে, তোমাদের অল্প একটু দেখতেই পেয়েছো। আর তোমাদের দাদা ওই যে বাইক নিয়ে আসছে তাড়াহুড়ো করে, আর আমি আস্তে আস্তে হাঁটতে আছি।
তো আমরা এখন যাব। দেখো এই যে আমার বোন পেছনে বসে আছে, তোমাদের দাদা ভাই এই যে আমাদের দিয়ে আসতে যাচ্ছে। তো আমি তো ব্যায়ামের ক্লাসে যাই, তোমরা সেটা ভালো করেই জানো, কারণ আমার সিস্টের সমস্যা আছে, সমস্যার জন্য আমাকে ব্যায়াম করতেই হবে নিজেকে ভালো থাকার জন্য। কারণ আমি যদি ব্যায়াম করি তাহলে পরে আমি একটু সুস্থ থাকতে পারবো। তোমরা তো সেটা শুভকামনাই করবে, তোমরা ঠাকুরের কাছে বলবে যে আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি, তাহলে ভালো ভালো ভিডিও দিতে পারবো। তো তোমরা ভালোবাসা দিও, সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট ভুলো না প্লিজ। আর দেখতে থাকো পরের ভিডিও। টাটা, বাই বাই বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থাকো।